Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass.
Good morning guys and welcome back to this channel. কেমন আছো সবাই? আমি ভালো আছি। আজকে হলো টিউসডে, আর এই জাস্ট ঘুম থেকে উঠলাম, উঠে চা বানা চা বানাতে বসালাম, সয়াবিন বয়েল করতে দিলাম, যাচ্ছি চাল দেবো, ওই যে হাঁড়ি বার করে রেখেছি, চাল দেবো দিয়ে আজকে নিরামিষ হবে, সয়াবিন আলুর তরকারি আর উচ্ছে ভাজা করবো কড়া করে, আছে আর কিছু না। আর ওই টিফিনের জন্য খালি জাস্ট পরোটা বানাবো আর ওই সয়াবিন আলুর তরকারি দিয়ে হয়ে যাবে। চুল খালি অ্যান্টেনা হয়ে যায় কেন কি জানি, দেখো চুল উঠে যাচ্ছে আর অ্যান্টেনা হয়ে যাচ্ছে। কোকিল ডাকছে দেখো না কি সুন্দর, খুব খুব শুনতে পারছো? জানি না। তো আমার হাজব্যান্ড গেল ফুলমালা নিয়ে আসার জন্য, আর একটু বেশ পুজো দেবে ওই জন্য, এই আর কি। চলো যাই, এই রান্না বান্না করে সারি, তারপর ঘর ঝেড়ে ঝেড়ে মুছতে হবে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে, কারণ আমার হাজব্যান্ড পুজো দেবে সেই জন্য। হাত যন্ত্রণা করছে, একবারে না ধরে রাখতে পারে না, ভীষণ হাত যন্ত্রণা করে। তো চলো এখন কটা বাজে ঘড়িতে? সাতটা কুড়ি হয়ে গেছে। তো চলো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম, কি হয়েছে না তোমাদের সাথে শেয়ার করবো। এখন খাবার ভুসির জল, দামি ভুসির জল এই আমার হাজব্যান্ড খাচ্ছে। জাগাও খুদে
দেখছো না কতদিন হয়ে গেছে বিরিয়ানি খেতে পারছি না।
খাবে এই ফু দিচ্ছে।
ইচ্ছে হচ্ছে, ইচ্ছে হচ্ছে কিন্তু খেতে পারছি না। কতদিন হয়ে যাবে বলো? শাহি মাটন বিরিয়ানি আমি খেতে পারি না।
ভাত বসিয়ে দিয়েছে দিয়ে। এখন খাবে না ইসে চা,
একটু পরে খাবো।
যাই করলাটা কাটে, একটু দোকানে যাবো নিচে, ওই ইয়ে নিয়ে আসবে।
ঠিক আছে।
দেখো ঘুঘু পাখি দেখা যাবে না, বুদ্ধি বুদ্ধি হয়ে গেছে, হেঁটে হেঁটে যাচ্ছে টিকিট টিকিট করে। ওই ছোলার ডাল নিয়ে আসবো একটু, রাত্রে ছোলার ডাল বানাবো। আমার রান্না বান্না ঘর মোছা কমপ্লিট, গ্যাসের ওখানটা খালি ক্লিন করিনি, খাচ্ছে আর ওই যে পুজো দিয়ে দিয়েছি আমি, উনি চলে গেলে তারপর। আজকে সারা মানে সকাল থেকে সারাদিন হচ্ছে, সকাল থেকে পুরো ক্লাউডি ওয়েদার, এখন জাস্ট হালকা রোদ দিয়েছে দেখো, জাস্ট স্লাইট একদম না হাওয়া চলছে ঠিকঠাক, পুরো ক্লাউডি ওয়েদার। I think এক দুদিন হয়তো বৃষ্টি পড়বে বলো না, বৃষ্টি না পড়লে গরমটা ওই জাঁকিয়ে পড়বে না। বাবা আমার স্ক্রিনের কি অবস্থা না জানো, লাইটটা ব্লিঙ্ক করছে নি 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 করে, লাইট ব্লিঙ্ক করছে মানে ফ্লিকার করছে। চলো এখন বাজে ঘড়িতে সাড়ে নটা, ঠাক ঠাক স্টার্ট হয়ে গেছে। খাবো দাবো, আজকে একটু ফেস প্যাক লাগাবো ভাবছি, কালকে লাগাবো ভেবেছিলাম ফেস প্যাক, তো টাইম হয়নি, তো দেখি আজকে লাগাবো হয়তো, হয়তো জানি না। এখন দোকানে যাবো আমি, দোকানে গিয়ে ওই কটা জিনিস কেনার আছে, একটু দুধ নিয়ে আসবো চায়ের জন্য, ছোলার ডাল এসব সব নিয়ে আসবো। ওগুলো থাকলে না রান্নার চিন্তা থাকে না যে কি রান্না করবো, আর না থাকলে না সবজি তো এমনি নেই, সবজির যা দাম হয়ে গেছে ভাই সব নিয়ে আসতে ইচ্ছে করছে না আমার, প্রচুর প্রচুর দাম, মানে অল্পটুকু নাও এক গাদা টাকা নিয়ে আমার ভালো লাগে না। ওই ডাল নিয়ে আসবো, ওইসব দিয়ে তরকারি টরকারি করে হয়ে যায়। তো চলো তোমাদের সাথে পরে কথা হবে, আমি চলে যাই, তারপর আমি ব্রেকফাস্ট করবো, বাদে টাটা। তো এই যে ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, পরোটা, এটা গতকালের রুটি আছে তো ওটাকে সেঁকে নিয়েছি তেল দিয়ে, আর এই চা আর এই সয়াবিন আলুর তরকারি। তো চলো খেয়ে নিই আমি। এই জাস্ট বাজার থেকে আসলাম, এই যে চার জন্য দুধ নিয়ে এসেছি, বাবা ভুলে যাচ্ছি, ধনে পাতা নিয়ে আসলাম, আর এখানে ডিম নিয়ে এসেছি, এই যে ডিম, আর আর এই যে চানা মশলা নিয়ে আসলাম, একটা মাটন মশলা নিয়ে আসলাম, জানি এর ফ্লেভার কেমনি হবে। আমরা এই রেড কালারের আগে সানরাইজের ইয়ে চিকেন মশলা খেতাম, এখন চিকেন মশলাটাকে দেখছি ইয়েলো কালারের প্যাকেট করে দিয়েছে, স্মেল নিয়ে দেখবো আমি। সেদিনে নিয়ে এসে আমার হাজব্যান্ডের সঙ্গে একটু ঝামেলা হয়ে গেছিলো। এতে ইয়ে ছোলার ডাল, মটর, কাঁচা ছোলা, এটা কাবলি ছোলা সব রেখে দেবো। এই ছোলা ডাল এগুলো নিয়ে এনে রেখে দিলে না ওই বিকেলবেলার কোনো ভাবনা চিন্তা করতে হয় না যে বিকেলবেলা কি রান্না করবো। এই সবজি টবজি নিয়ে আসছি না, প্রচুর দাম, আমার ভালো লাগছে না সবজি নিয়ে আসতে। মানে যেমনি চিকেন মাটনের দাম অমনি সবজির দাম। মাটনের মাটন তো অতিরিক্ত দাম, বাট চিকেনের মানে ওই ধরো তুমি ধরো ভাববে যে আমি মানে গলা উইংস এগুলো নিয়ে আসবো, তো ওই প্রচুর দাম পড়ে যায়। সেই জন্য তো এইসবই খাই, যখন একটু দাম কমবে তখন নিয়ে আসা, এই আর কি। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা হবে। আমি এই কটা জামা কাপড় আছে, এটা এটা আমার নাইটি, এগুলো ধোবো। স্নান করার আগে একটু ফেস প্যাক লাগাবো আজকে, এই আর কি। চলো চেঞ্জ করে মুখটা ধুয়ে এসে ফেস প্যাকটা লাগাই, আর এগুলো যে যার জায়গায় রাখি। প্যাকটা লাগিয়ে নিই। দেখো এতক্ষণ হচ্ছিল না, এবার কথা বলতে লেগেছে, স্টার্ট হয়ে গেছে। কি অবস্থা বলো তো। কিছুক্ষণ বসবো এটা লাগিয়ে, দেন হয়তো ভিডিও এডিট করবো, না হলে পরে এডিট করবো, জানি না। তারপর তাড়াতাড়ি মানে হালকা একটু শুকাবে, তারপরে বাথরুমে চলে যাবো, কাচাকুচি করতে করতে তখন শুকিয়ে যাবে। আজকে জাস্ট ফেসের জন্য ইয়ে করলাম, নাহলে আমি বডিতেও ইয়ে করি, স্ক্রাব করে নিই, আজকে অল্প করলাম। চলো, কেন না ঘোলাটে ঘোলাটে ভাব লাগছে কেন কি জানি। চলো পরে কথা হবে তোমাদের সাথে, টাটা। তো স্নান টান কমপ্লিট হয়ে গেছে, আর পুজো দেওয়ার তো নেই, আমার হাজবেন্ড দিয়েই গেছে সকালবেলায়। আজকে এখানে এত জোরদার কাজ হচ্ছে, মানে মানে প্রচুর প্রচুর জোরদার কাজ হচ্ছে, সাউন্ডে থাকা যাচ্ছে না, নিজের ইরিটেট লাগছে, এত সাউন্ড হচ্ছে। তো ভিডিওর মধ্যে আরো জোরে জোরে আসবে। তো চলো এখন ভিডিও এডিট করা হয়নি, তখন বললাম না যে ভিডিও এডিট করবো, তো ভিডিও এডিট করা হয়নি, এখন করবো। তখন বসে বসে ফোন ঘাটছিলাম, দূর বাবা। তো চলো এখন টিভি দেখি বসে, আর ভিডিও এডিট করি, দেন পরে দেখা হবে তোমাদের সাথে। এখন ঘড়িতে বাজে আড়াইটে, আর এই যে উচ্ছে ভাজা ভাত আর সয়াবিন আলু তরকারি নিয়ে নিয়েছি। তো চলো খেয়ে নিয়ে আমি, পরে কথা হবে। লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে আমার। তো আমি কি করেছি, কুলের আচারও বানাবো ভাবলাম, তো দেখো একটা দুটো করে খেয়ে খেয়ে কমেই যাচ্ছে, তো ভাবছি ফাইনালি এখন বানিয়ে নিই। তো আমার হাজবেন্ড গুড় নিয়ে এসেছিলো, এই যে, তো এই গুড় দিয়ে বানাবো, খেজুর গুড় দিয়ে বানাই, আমি এই গুড় দিয়ে বানাবো। আর কি বলে, ভুলে গেছি। হ্যাঁ, মশলা টশলা ইয়ে করে নিই, আর ভিডিওটা আপলোডের আগে দিয়ে দিই, দিইনি এখন আপলোড। আর এই যে বোটা বোটাগুলো আছে ওগুলো ছাড়িয়ে নেবো, ছাড়িয়ে নিয়ে পাটিয়ে পাটিয়ে দেখবো পোকা আছে না, যেগুলো পোকা থাকবে অফিসে ফেলে দিতে হবে। আর ভাজা মশলা বানাবো, তো চলো বানিয়ে নিই আমি, হয়তো Recipe Share করবো, দেখছি। তো চলো আগে ভিডিওটা আপলোড দিই। তো ভাজা মশলার জন্য এই যে শুকনো লঙ্কা হালকা রোস্ট করে নিয়েছি। এরপরে দেবো ধনে, গোটা ধনে, গোটা জিরে, মৌরি আর মেথি। মেথি অল্প করে দিতে হবে, কারণ নাহলে তেতো হয়ে যাবে। চলো এটাকে ভাজি। এরপর সর্ষের তেল দিয়েছি, এর মধ্যে ইয়ে বোটাগুলো ছাড়িয়ে দিয়েছি আর ফাটিয়েছি, একটাই খারাপ বেরিয়েছে, আদারওয়াইজ সব ঠিক আছে। তো ফাটিয়ে দিয়েছি, বাবা যা সাউন্ড হচ্ছে। তো এর মধ্যে নুন আর হলুদ দিয়ে হালকা একটু ভাজবো, দেন গুড় দিয়ে ইয়ে করবো, গুড় দিয়ে মানে গলাবো, দেন মশলা দেবো, ঠিক আছে। তো চলো পরপর প্রসেসিং দেখাচ্ছি। চলো এটা দিয়ে দিয়ে দিই।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
Good evening. তো এখন সন্ধে হয়ে গেছে, সন্ধে তো দিয়েছি, তোমাদের সাথে শেয়ার করলামই। আর এই যে সকালবেলা ডাল নিয়ে এসেছিলাম কিনে, আর আমি ভিজিয়ে রাখতে ভুলে গেছি, ঢেলে ইয়ে করে। এখন ভাবছি আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখি, দেন বয়েল করবো।
তো এই আর কি, সকাল থেকে খালি ভাবলাম যে আমি ডালটাকে ধুয়ে ভিজিয়ে রাখবো, ধুয়ে ভিজিয়ে রাখবো, ব্যাস ভুলে গেছি। এখন থাক আধা ঘন্টার মতো। আর আমি আদা আনতে ভুলে গেছি, আমি দোকানে গেছিলাম তো আদা আনতেই ভুলে গেছি। সব কিছু ভুলে যাচ্ছি আজকাল, কিছু মনে থাকে না। মানে এই যে কুলের আচারটা ঠান্ডা হয়ে গেছে, একটা জার আছে ছোট, ইসের কি বলে জ্যামের জার আছে, তো এর মধ্যে টোটালি ধরবে কি জানি না আমি। তো চলো ঢেলে রাখি ওর মধ্যে, দেখা যাক কমপ্লিটলি হয় নাকি। চলো তারপর কড়াটাকে ধুতে হবে, কড়াটার অবস্থা কি হয়েছে, ভিজিয়ে রাখতে হবে কিছুক্ষণ, তারপরে নাহলে স্টিকি স্টিকি ভাব হয়ে গেছে, তো ভিজিয়ে না রাখলে হবে না। চলো ঢেলে নিয়ে এর মধ্যে। না, কারণ গান চলছে। আমরা ছাদে আসলাম, ডিনার কমপ্লিট হয়ে গেছে, রান্না বান্না কমপ্লিট করলাম, আমার হাজবেন্ড আসলো, ডিনার কমপ্লিট হয়ে গেছে। ওইদিকে ফাংশন মানে পার্টি হচ্ছে, ওই জায়গাটা গান হচ্ছে, কি সুন্দর হাওয়া চলছে, দারুণ হাওয়া চলছে। হাওয়াটা চলে না, মশাটা থাকে না, বুঝলা? চলো কথা বলবো না বেশি। দেখো এই দেখো হাওয়া দিচ্ছে, চাঁদও ওঠেনি আজকে আকাশে, আকাশে চাঁদও ওঠেনি, বৃষ্টি পড়বে বলে। দেখেছো আকাশের অবস্থা, তুমি তো দেখতে পাবে। চলো পরে কথা বলছি। আমরা ছাদ থেকে নিচে চলে আসলাম, ছেড়ে শুতে ব্রাশ ট্রাশ করে আসলাম, যাচ্ছি। বন্ধ করো। আমি যখনই কথা বলবো এনার ফোন চালানো দরকার।
ঘড়িতে সাড়ে দশটা বেজে গেছে, যাচ্ছি এখন ঘুমাতে। চলো চলো ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, share and subscribe to my channel. দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও। ততক্ষণের জন্য tata, bye bye, good night. Bye.